বস না, ব্যাগটা এখানে রাখ।
আরে বস না। ওনার তিরিশে নভেম্বর জন্মদিন, ঠিক আছে? আমরা প্রতিবারই একটা কোনো না কাছে কাজ করি, মানে কোনো বাচ্চাদের কিছু কিছু দিই, রং পেন্সিল। এবছর ইচ্ছা হয়েছে এদেরকে দেওয়ার।
উনি কি জানেন এই বিষয়টা?
হ্যাঁ, উনি শুনেছে, কথাটা শুনেছে।
উনি জানেন তো?
উনি এখন দুবাইতে আছে। ওনার যে অ্যাসিস্ট্যান্ট কালকে আমাকে ফোন করেছিল, বললো ও বল আমাকে কে ওনার কে কেকটা উনি দিয়েছে, বললো তুমি কেকটা কাটো, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করো। ওনার যে অ্যাসিস্ট্যান্ট, উনি তো কথা বলে না, উনি তো দুবাইতে আছে এখন, ওনার যে অ্যাসিস্ট্যান্ট তার সাথে কালকে কথা হয়েছিল।
আপনারা কি ফ্যান, জিৎদার ফ্যান?
হ্যাঁ হ্যাঁ, jeet ফ্যান সব।
মানে ক্লাবটাই কি জিৎদার ফ্যান ক্লাব?
হ্যাঁ, আমরা আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের একটা। আমরা জিতের পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। ওটা মানে কি, আর শুধু এক জায়গায় না, ওখানে কেউ কলকাতায় থাকে, কেউ বর্ধমান থাকে, কেউ ব্যারাকপুর থাকে। ফ্যান্সরা সবাই একতা হয়ে এক জায়গাতেই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ, ফাইন।
ওই আগের দিন আমরা ছবি ছেড়েছিলাম কাজ করে, তো ওরা দেখে বললো আমরা তাহলে যাবো ওখানে, কাজটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম চলো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, ফাইন।
না ভালো। এই জল খা। ওরকম করে না বাবা।
ছন্দে ছন্দে কত বন বদলায়, রং বদলায়, দুরন্ত করিনি এই লেগেছে পাক এই দুনিয়া ঘুরি বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। কখনো পিঙ্গল কখনো সবুজ, কখনো বুঝি আরে কখনো দুরন্ত সাগর দোলায়, কখনো সাদা আরে কখনো ভোলায়, কখনো সাদা আরে কখনো কালো, কখনো মন্দ যে কখনো ভালো, কখনো সাদা আরে কখনো কালো, কখনো মন্দ যে কখনো ভালো। জীবন জোয়ার বীর জিতে গেলে, বোকার মতো যদি হেরে গেলে।
শিয়াল তার চাকর রাতে খেয়াল, টাপ করে তাই টালকি ঠুকে টপকে গেল দিয়াল। ঢুকলো রাজা ঘরে, ভয়ে রাজা মরে, ঠকঠকিয়ে কাঁপতে তাকে তপ্ত বসে পড়ে। শিয়াল ভেবে রাজা আমি মাংস খাবো ভাজা, পোলাও খাবো মন্ডা খাবো, খাবো পাঁপড় ভাজা। মারলো আবার চর রাজার গালে পর, খবর পেয়ে দৌড়ে এলো শাস্য রাজা চর। নমস্কার।
কৃপণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে,
সুন্দর করে, বাহ, খুব সুন্দর হচ্ছে, হাসবে না।
তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে, অপূর্ব এক স্বপ্ন সমক লাগতেছিল চোখে মম।
খুব ভালো হচ্ছে, ভালো হচ্ছে, করো।
কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এই কোন maharaj আজ শুভক্ষণে রাখবো ভেবেছিলেন, তবে আজ আমাদের।
ছাতা ধরো হে দেওরা, ऐसन सुंदर खोपा আমার ভীগ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, ऐसन सुंदर শাড়ি আমার ভীগ গেলাই না।
হাততালি, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও।
হাততালি সবাই, হাততালি।
এই তো, এদিকে এদিকে এদিকে, চলো চলো চলো
আর গান চালিও না।
সবাই বসো।
বল। হ্যাঁ,
আজকে পথের দিশা অর্গানাইজেশনের মাধ্যমে আমরা এই প্রতিবন্ধী আশ্রমে এসেছি আমাদের সুপারস্টার Jeetদার জন্মদিন পালন করতে। বাচ্চারা খুব খুশি, সবাই Jeetদার গানে নাচানাচি করছে। এরপরে আমরা কেক কেটে সেলিব্রেশন করব, তাই সবাই আমাদের সাথে থাকবেন। আমরা যেন এইভাবেই Jeetদাকে ভালোবেসে যেতে পারি এবং Jeetদার বার্থডে প্রতি বছর সেলিব্রেশন করতে পারি।
বলো সৌরভ দা।
আমার আমার উদ্যোগটা ছিল, আমি প্রতি বছরই কোনো না কোনো কাজ করি সুপারস্টার Jeetদার জন্মদিনের আগে। এ প্রত্যেক বছরই কোনো কিছু কোনো কিছু করে ওঠে। এবছর একবার এই কাজটা একবার হয়েছিল আমাদের পথের দিশা অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা একটা কাজ হয়েছিল এদের নিয়ে, প্রতিবন্ধী স্কুলের এদের বাচ্চাগুলোকে নিয়ে কাজ হয়েছিল। সেই কাজটাকে ভিডিওটা দেখে আমার খুব ভালো লেগেছিল। সেটা আমি আমাদের jeet fan club, আমরা Jeetদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই পোস্টটা করি। সেটা দেখে সকল ফ্যান্সরা উদ্যোক্তা নিয়েছিল এই কাজটা করার জন্য। আমি একা বলে না, সকল ফ্যান্সরা এর জন্য পুরো বলতে গেলে একদম এই জন্যই আমি গেছিলাম, এই জন্যই আমি বলেছি। তারপরে আমি এর সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তন্ময়ের সাথে, এ পথের দিশা অর্গানাইজেশনের মেন উদ্যোক্তা, তার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। সে বলেছিল ঠিক আছে কর আমার সাথে। আমি তারপরে ওদের বলেছিলাম হ্যাঁ করা যাবে, সেটা আজকের দিনটায় করা হচ্ছে। সেটা অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর বাচ্চাদের গান, এরা কত সুন্দর, তোমরাই দেখতে পাচ্ছ এরা কত সুন্দর নাচ গান আবৃত্তি সব করেছে। এদের প্রতিভা আছে, এরা আরো খাটুক, আরো পারবে, আরো অনেক কিছু করতে পারবে। আমি সুপারস্টার Jeetদাকে বলি, তুমি এই ভিডিওটা দেখো, তুমি এই ভিডিওটা দেখো, এদেরকে দেখো, এদের এদের সাথে একটু দেখা করো। যদি নাও দেখা করতে পারো ভিডিও কলে কথা বলো, এরা এতেই খুশি। পাশে থেকো, সাথে থেকো।
হ্যাঁ স্যার, আমি হাত মেলাবো স্যার।
আচ্ছা, কেক এসছে অলরেডি,
স্যার Jeetদার সঙ্গে আমি হাত মেলাবো স্যার, হাত মেলাবো।
মেলাবি ঠিক আছে,
হবে। Jeetদাকে বলে দাও হাত মেলানোর কথা।
আমি তোমার সঙ্গে হাত মেলাবো দাদা।
আরেকটা আছে।
এগুলো নিয়ে নেই, ক্যাপচারগুলো ভিডিওগুলো করে।
আচ্ছা, আহ Jeetদার জন্মদিন উপলক্ষে সুন্দর একটা কেক এসছে এখানে, এবং এনাদের সামনে একসাথে বসে কাটা হবে।
ও লাইভ বন্ধ, তোর ফোনটা রাখ না, আমি তোকে ফটো পাঠিয়ে দেবো এই ফোন থেকে। তুই ওইটা দিয়ে লাইভ করবি, এটা দিয়ে ফটো রাজুকে দিয়ে দে, ওটা দিয়ে।
সৌরভদার উদ্যোগে হচ্ছে এসব। In advance happy birthday Jeetda.
এই মা,
Jeetদার জন্মদিন তিরিশে নভেম্বর, সবাই Jeetদাকে এখন থেকে হ্যাপি বার্থডে জানাও, ঠিক আছে? বলো, রেডি ওয়ান টু স্টার্ট। চলো। আর আর আজকে আমাদের একটা আমাদের jeet ফ্যান, সে জিৎদার বড় ফ্যান, সে এর নাম আদি, এরও আজকে বার্থডে, এর আজকে বার্থডে, তাই তোমাদের সাথে একতা হয়ে এও কেক কাটবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো তোমরা একটু উঠে দাঁড়াও।
Happy birthday to you, happy birthday dear Jeetda, happy birthday to you.
চলো চলো হাততালি।
Happy birthday, happy birthday.
ঠিক আছে ঠিক আছে, এই নাও, তোমার এই জন্মদিন, খাও।
আরে যার জন্মদিন তাকে আগে খাওয়াও।
এরও জন্মদিন আছে, ঠিক আছে, এনে আদি।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
আস্তে আস্তে ম্যাম, এটা একটু কেটে দেওয়ার ব্যবস্থা করুন।
বলো।
আজ সোমবার, আমরা superstar Jeetদার জন্মদিন তিরিশে নভেম্বর আসছে, তার জন্য আমি কিছু আমরা আমরা Jeetদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপের তরফ থেকে আমরা এই এই যে প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কিছু কাজ করতে চলেছি। সেটা হচ্ছে ড্রয়িং খাতা, sketch pen, pencil, rubber, cake আছে, আর এদিকে লজেন্স আছে, বিস্কুট আছে, এগুলো কাজ করতে চলেছি। ড্রয়িং খাতায় superstar Jeetদার স্টিকার লাগানো হয়েছে, এটা ড্রয়িং খাতা। তো আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এখানে আমার কেউ হয়ে সবাই কাজের মধ্যে কেউ আসতে পারেনি, অনেকেরই আসার ইচ্ছা ছিল কিন্তু কেউ আসতে পারেনি, সবাই কাজের মধ্যে ছিল বলে আমি এখানে আমি আদি, আকাশ এরা এসছি। আর আমাদের সাথে মেন উদ্যোক্তা পথের দিশা অর্গানাইজেশন, তোমরা নিশ্চয়ই জানো, আমি একটা এনজিওর সাথে যুক্ত, তার তার উদ্যোক্তে আমি এখানে এসেছি। সে তন্ময়, সে না নিয়ে আসলে আমি সত্যি আসতে পারতাম না। এই জায়গাটা আমি সত্যি খুবই ভালো লাগছে আমার এসে। সো তন্ময়কে কিছু বলার জন্য।
আজকে আমরা এসছি এখানে পথের দিশা এবং Jeetদার ফ্যান ক্লাবের তরফ থেকে। আমরা এখন আছি নিউ ব্যারাকপুর হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো, এখানে আসুন, এই বাচ্চাগুলোকে কিছু সাহায্য করুন, সহযোগিতা করুন। ওরা এদের মধ্যেও অনেক ট্যালেন্টেড বাচ্চা আছে যারা সুন্দর নাচ করে, গান করে, আবৃত্তি করে। আজকে আমরা সবার সাথে অনুষ্ঠানটা করলাম, খুব ভালো লাগলো। এবার আমরা বাচ্চাদেরকে কিছু শিক্ষা সামগ্রী উপহার হিসাবে দেবো আজকে।
আদি তুই কিছু বল।
সত্যি কথা বলতে খুব ভালোই লাগছে। আমরা Jeetদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এখানে এসেছি। তো বাচ্চাদেরকে আমরা একটু সহযোগিতা করছি খাতা এবং পেন্সিল সব কিছু দিয়ে। আমার খুব ভালো লাগছে, তো খুবই ভালো লাগছে।
আকাশ বল।
খুবই ভালো লাগছে আমাদের আহ, আমরা Jeetদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার হয়ে একটু সুন্দর একটা মানে কাজ করার জন্য বিশেষ করে সৌরভ দাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা বলছি কি, এইটা আগে দিয়ে নি, তারপরে।
না না, ওরা ওটা খাবে তো, তাই এগুলো লেগে যাবে, তাই জন্য বললাম একটু পরে দিয়ে নে।
সৌরভ দা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করলো। বিশেষ করে বাকি যে আমাদের মেম্বার সুরজিৎ দা, কৌশিক দা, এরা অনেকে আসতে পারেনি, সবাই কাজের, আমরা যতজন পেরেছি সবাই মিলে যেটুকানি করার চেষ্টা করেছি। আরও আশীর্বাদ করবেন আপনারা, যাতে আম- এইভাবে আমরা সবার পাশে থাকতে পারি Jeetদার ফ্যান, Jeetদার ফ্যানের থেকে। এইটুকানি ব্যাস।
সো আজকে এখন আমরা দেয়া শুরু করব।
কেকটা তুই ধর, কেকটা ধর, একটা ব্যাগে।
না, একটা করে সাজেশন ওই তো লজেন্সটা দিয়ে দাও, দুটো করে দিতে হবে।
সব কিছু বের করা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার একজন অলরেডি সৌরভ দাস সবার হাতে খাতা তুলে দিচ্ছে, এখান থেকে সাজাতে থাকো। জিৎদার জন্মদিন উপলক্ষে একটা একটা করে খাতা, পেন, পেন্সিল সব।
বসো বসো, সবাই কোলে নিয়ে বসো। হ্যাঁ দেবো দেবো দেবো, সবাইকেই দেবো, সবাইকেই দেবো।
আয় আয়, বস, বসো, রং দেবে, রং। নাও সবটা নাও একসঙ্গে ধরো। এ এবার বসো, ফটো উঠবে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
কি মেসেজ করবো?
আর তুই আদি দে, আদি এখন দে।
খাবার আনোনি আজকে?
বাবা
আচ্ছা, এই পাইনি, ওই এই যে আয়ুষ পাইনি,
এ নাও আয়ুষ, এই যে নাও নাও নাও।
আয়ুষের দিদিমাকে দিয়ে দাও এটা। আচ্ছা আবির হয়েছে?
আর একটা বাচ্চা এদিকে আসো,
একটা দিয়ে দে।
এই নাও, কে কেকটা বাকি? এই নাও, আঁকবে, হ্যাঁ এর মধ্যে আঁকবে, ঠিক আছে?
এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই এদিকে, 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 এই দেখ, এই।
হাত তোলো শোনা। অগ্নিজি, দুই হাতে নাও শোনা। আচ্ছা
তুমি পাওনি? হ্যাঁ, ওকে দে, ওকে দে, ওকে দে।
আচ্ছা সৃজন আর ঐশানী।
সবাই সবাই খাতাটা নিয়ে একটু দাঁড়িয়ে হাতে রাখো, সবার শুধু খাতাটা হাতে রাখো, খাতাটা সবার হাতে দিয়ে দাও।
আচ্ছা মামুনি এই যে পিছন নিরুপম, জানলায় নিরুপম,
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই তো ম্যামদের হাতে দিয়ে দাও।
ঐশানী, নিরুপম, ঐশানী।
ম্যাম এরকম ma'am.
এই দুটো দিকে ফটো তুলে নে।
সামনে দেখেন সামনে।
হ্যাপি বার্থডে জিদ্দা, জোরে বলো।
জোরে জোরে বাবা, হ্যাপি ও তো আসছে। অর্ণব বল, অর্ণব বলতে পারবে, অর্ণব।
হ্যাপি বার্থডে Jeddah.
ও তো সবার আগে, ও সবার আগে। এই তো আর এখন
Happy birthday Jeddah.
Thank you so much, thank you go.
হ্যাঁ, যাচ্ছি ম্যাম, আমার একটা রং আছে তো।
এটা ফটো তোল, ফটো তোল, এটা ফটো তোল। জিদ্দা, হ্যাঁ, হ্যাপি বার্থডে জিদ্দা, হ্যাঁ গুড।
খুব ভালো একটা দিন কাটালাম অলরেডি কাকিনাড়ায় পথের দিশার সাথে, এবং পথের দিশা পুরো উদ্যোগটা নিয়েছিল, তার সাথে সৌরভ দ্বারা দাঁড়িয়ে রয়েছে অলরেডি। এবং জিৎদার জন্মদিন এভাবেও সেলিব্রেট করা যায়। ইন অ্যাডভান্স হ্যাপি বার্থডে Jeetda, তুমি যদি দেখে থাকো, সত্যি গুরু কি ফ্যান পেয়েছো বস, এত সুন্দর মানুষজন যারা এত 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 হেল্প করলো, এত সাপোর্ট করলো। এবং স্কুলের বাইরেই দাঁড়িয়ে আছি আমি, আমার দিনটা খুব ভালো কাটলো, আমি কোনোদিন এরকম আসিনি, তো আমার এটা দেখেও খুব ভালো লাগলো, এই প্রতিটা বাচ্চার সাথে কাটিয়ে খুব ভালো লাগলো। এবং দে আর প্রত্যেকে এই কথাটা বলেছে যে হ্যাপি বার্থডে জিদ্দা, তো এটার থেকে বড় বার্থডে উইশ বোধহয় জিদ্দা আর পাবে না। তো আমার মনে হয় যে যদি জিৎদার সম্ভব হয় কোনো না কোনোভাবে এদের সাথে একটুখানি বা এই সমস্ত মানুষজনদের সাথে ডেফিনেটলি জিদ্দা করেন, আরও যদি একটু জিদ্দা আসেন বা দেখেন তাহলে আরও ভালো হবে। তো thank you so much তোমাদেরকে যে আমার এত সুন্দর একটা মেমোরেবল ডে তৈরি করার জন্য, এবং thank you so much এই স্কুলটাকে এবং হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়।
বিদ্যালয়।
তো thank you so much এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। এটা একটা খুব চ্যারিটি ওয়ার্ক আর কি, খুব ভালো একটা কাজ, সেটার সাথে আমিও জুড়ে থাকার চেষ্টা করলাম। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, পারলে তোমরাও এরকমভাবে সাপোর্ট করো ইচ অ্যান্ড এভরিবডি মানুষকে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো জিৎদার নামটা এভাবে বড় হচ্ছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। বাই।